আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
এটা গ্রিজেল ভাই, আফসান গ্রিজেল, অনেক বড় সাইজের নর, এই দেখেন বডিটাও অনেক বড়।
আফসান গ্রিজেল নর এটা, হ্যাঁ হ্যাঁ নর এটা না?
জি ভাই।
এই নরটা কত পড়বে ভাই?
এই নটটা ভাই চাওয়া দাম পনেরোশো,
পনেরোশো। নিলে
এক হাজার টাকা হইলে নিতে পারবেন।
এক হাজার নিচে কোন ভাই?
হ্যাঁ, আটশো টাকা একদম।
এক হাজার নিচে আটশো টাকা।
জি ভাই,
আটশো টাকা হলে এই গ্রিজেল নটা নিতে পারবে, আফসান গ্রিজেল।
জি ভাই।
তারপর এটা কি কবুতর ভাই?
এটা ভাই বুদাপেস্ট ভাই।
হাঙ্গারিয়ান বোদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি ভাই।
মাদি।
জি ভাই।
এটা বৈশিষ্ট্য কি ভাই? উড়ে বেশি,
এটা অনেকক্ষণ উড়ে, ফ্লাই করে বেশি।
ভালো উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন কত ঘন্টা উঠবে?
ভাই, এটা মনে করেন যে পাঁচ সাত ঘন্টা এমনিতে উড়ে।
পাঁচ সাত ঘন্টা তো উঠবে।
হ্যাঁ, এটা পরিচর্যার উপরে যেমনি উড়াইতে পারবে।
শীতে শীতে ভালো উঠবে না, গরমে কম উঠবে।
জি ভাই, গরমে কম উড়বে।
এ মাদিটা কত পড়বে ভাই?
এই মাদিটা ভাই চাইতেছি আপনার তিন হাজার টাকা।
একটু ফেসটা দেখা দেন।
হ্যাঁ, এই যে দেখেন,
চাওয়া দাম তিন হাজার, বিক্রি
তিন হাজার টাকা। বিক্রি ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পনেরোশো।
না ভাই পনেরোশো না, দুই হাজার টাকা।
না ভাই, না না বেশি হয়ে গেল ভাই, দুই হাজার শিওর?
না ভাই দুই হাজার টাকা হলে, হ্যাঁ দুই হাজার, দুই হাজার।
এ কম হইতো না?
না ভাই আর কম হবে না।
আচ্ছা ভাই, এই জোড়া খাকি দেখতেছি হাতে, এটা কি খাকি ভাই?
জি ভাই, পাল্লার লাইনের ভাই।
দুধ খাকি?
হ্যাঁ,
নর কোনটা এটা?
এইটা নর ভাই, এটা মাদি।
এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা, ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করা আছে? ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
পাল্লা করতে পারবে এগুলো বাচ্চা?
হ্যাঁ ভাই, বাচ্চাকে পাল্লা করতে পারবো।
এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম পঁচিশশো, একদম দুই হাজার।
নিলে একদম একদম দুই হাজার।
জি ভাই,
হাতে জোরে গিরিবাস আছে ভাই, নর এটা না?
জি ভাই। হ্যাঁ, এটা নর,
কি সিলভার টাইপের নাকি?
সিলভার টাইপেরই, আর মাদিটা বাঘা।
মাদিটা বাঘা।
জি ভাই, রানিং জোড়া।
এই যে রানিং জোড়াটা, এই জোড়াটা কত ভাই?
জোড়াটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই।
একদম পনেরোশো টাকা হলে এই জোড়া নিতে পারবে। এই জোড়া বোম্বাই আছে বড়, এই জোড়াটা কত?
বোম্বাই জোড়াটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে এখানে বলো নাকি এটা ভাই?
হ্যাঁ, ওখানে দুইটাই নট, তিনশো টাকা পিস।
তিনশো টাকা। এটা কি রেন ভাই?
জি, রেনের বাচ্চা
কত জোড়া এটা?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর হোমা জোড়াটা কত?
একই দাম।
পনেরোশো। পনেরোটা কি নর না মাদি?
নর, নরটা আঠারোশো টাকা,
কত এটা? আঠারোশো টাকা। আর ড্যানিশটা কি নর না মাদি?
নর এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর হলুদ রেন জোড়াটা কি রানিং?
জি, রানিং পঁয়ত্রিশশো।
এই জোড়াটা কত? এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
কিং জোড়াটা কত? হোয়াইট কিং পঁচিশশো টাকা রানিং।
পঁচিশশো টাকা।
আর এই জোড়াটা
এটা ছয় হাজার।
ছয় হাজার শৌখিন। আর এই মুন্ডিয়ান ননা মাদি এটা কত নটটা?
মন্ডিয়ানটা নর, নরটা দুই হাজার টাকা।
আর সিরাজিটা কত?
লাহোরের বাচ্চা এটা, এটা বারোশো টাকা।
বারোশো টাকা। কিংয়ের বাচ্চা আছে কালো কিং, জোড়াটা কত?
হ্যাঁ, জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এইগুলো কি জোড়া নাকি?
স্ট্রেচার, হ্যাঁ জোড়া
স্টেটের জোড়াটা কত?
স্ট্রেচার জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই মুখী জোড়া কত?
মুখী জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। আর সিলভার লক্ষা কত?
সিলভার লাক্ষা দুই হাজার টাকা রানিং।
রানিং। আর গোলা জোড়া তো পনেরোশো।
গোল্লা জোড়া পনেরোশো, দুই হাজার।
আর হলুদ মুখী কত? দুই হাজার টাকা হলুদ মুখী। আর নিচে সিরাজি আছে,
হ্যাঁ, সিরাজি জোড়া তিন হাজার টাকা।
যে জোড়া অনেক তিন হাজার লাহোরি।
লাহোরি
আর রেসারটা কত? এই মিলি এক হাজার টাকা।
বাচ্চা জোড়াটা এক হাজার টাকা।
আর সিঙ্গেল এটা কত? রেসারটা
সিঙ্গেল ওটা হইলো এটা আটশো টাকা।
মাদি নর নরটা আটশো টাকা।
না নর।
ভাই এখানে কিছু বোধ বেশি আছে, কোনটা কি কালার ভাই?
বুদাপেস্ট আছে। সাদাগুলো হচ্ছে গ্রিন নেকের বাচ্চা, আর ওগুলো হচ্ছে মিলি বুদাপেস্ট,
সে গ্রিন নেকের এগুলো কি নীল পরে বাচ্চা?
এক পরের বাচ্চা।
কত পড়বে?
এগুলো পড়বে হচ্ছে চার হাজার করে পেয়ার চাওয়া দাম।
চার হাজার টাকা করে পেয়ার। আর ওগুলো কি কালার?
ওটা হচ্ছে লাল গররার বাচ্চা একটা, আর একটা হচ্ছে একটা মিলি, মিলি
না এই যে এটা কি কালার? মিলি কালার। মিলি কত পড়বে?
মিলি পড়বে হচ্ছে চার হাজার করে।
চার হাজার। আর গররা
গররা বাচ্চাগুলো পড়বে এটা হচ্ছে ছয়শো টাকা, ওটা পড়বে হচ্ছে এক হাজার,
লালটা এক হাজার, লালটা এক হাজার না? আর কালোটা
কালোটা ছয়শো।
সাদা জোড়া, এটা রানিং জোড়া।
হ্যাঁ, সাদা লক্ষা জোড়া, জোড়া রানিং জোড়া, জোড়া দুই হাজার চাইছি, চাওয়া দাম দুই হাজার,
এই জোড়া কত পড়বে ভাই? চাওয়া দাম দুই হাজার, বিক্রি বলে নিব।
বিক্রি বলে নিতে পারবো।
আর পিছনে একটা কালো লক্ষা আছে, মাঝিটা মাঝিটা কত পড়বে?
এটা মাদি এক্সট্রা। হ্যাঁ, মাদি রে চাইছি এক হাজার টাকা, বলে নেব।
আলোচনার মাধ্যমে কম আছে।
হুম, চাওয়া দাম কম আছে।
আর এখানে সিরাজি আছে, লাল সিরাজি
হ্যাঁ, লাল সেই জোড়ার দাম চাইছি দুই হাজার টাকা, রানিং জোড়া।
রানিং জোড়া, বয়ে নিতে পারবো না।
হ্যাঁ, বলে নিতে পারবো।
আর এই লাল বোম্বাইটা এটা ষোলোশো টাকা চাওয়া।
বোম্বাই জোড়াটা ষোলোশো টাকা। হ্যাঁ, লাল বোম্বাই ষোলোশো টাকা।
আর এই গড়া নাকি গোল্লা ভাই?
গড়া মাদি,
মাদি, মাদিটা কত পড়বে?
মাদি চাইছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যেটা কালো বিউটি আছে
কালো বিউটি জোড়া পঁয়ত্রিশশো চাইছি আর রানিং।
এটাও রানিং, বিক্রি কত লোক করবেন?
ওইটা বলে নিতে পারবো, সমস্যা নাই।
আর এখানে গোল্লা আছে ভাই,
হ্যাঁ, গোল্লা আছে এই সাদা দুটো জোড়া, ওই ওই গিরিবাসটা, ওই গিরিবাসটা জোড়া।
সাদা জোড়া কত গোল্লা?
হ্যাঁ, গোলা জোড়া চাইছি এক হাজার টাকা, আর এই জোড়া চাইছি নয়শো টাকা, নয়শো চাইছি।
গোল্লা গোল্লা জোড়া কত? এই গিরিবাজ জোড়া নয়শো টাকা। আর নিচে এটা কি ভাই? বোম্বাই, এই জোড়াটা কত?
হ্যাঁ, ওটা বোম্বাই, এই জোড়া সতেরোশো চাইছি, সতেরোশো।
সতেরোশো টাকা।